সকাল হতেই আমরা পশুপতিনাথকে প্রণাম করে আমাদের গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়লাম জনকপুর যাওয়ার উদ্দেশ্যে গেস্ট হাউস থেকে একশো মিটার দূরে ট্যাক্সি স্ট্যান্ড আমরা এসে পৌঁছলাম ট্যাক্সি স্ট্যান্ডে এটি হলো সেই ট্যাক্সি স্ট্যান্ড এখান থেকে আমাদের গাড়ি ছাড়বে জনকপুরের উদ্দেশ্যে সকাল সাতটাতেই আমাদের গাড়ি কাঠমান্ডু থেকে ছেড়ে দিল কাঠমান্ডু রাজপথ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল হলো খারাপ রাস্তা নদী পেরিয়ে কাঠমান্ডুকে পেছনে ফেলে আমাদের গাড়ি তরতর করে এগিয়ে চললো সামনেই রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ এপার আর ওপারকে এই ব্রিজ দিয়েই বেঁধে রেখেছে নেপালের নতুন হাইওয়ে এখানে তৈরি হচ্ছে তাই রাস্তার এই হাল আমাদের গাড়ি হেলতে দূরতে লাইনবদ্ধ হয়ে এগিয়ে চলল সামনের দিকে পেছনে দেখা যায় নিচে কাঠমান্ডু শহরকে বিরাট শিবমূর্তিটি দেখে বুঝতে পারলাম আমরা এখন ভক্তপুরে প্রবেশ করেছি আমরা এখন কাঠমান্ডু থেকে ভক্তপুর হয়ে আমাদের গাড়ি চলেছে জনকপুরের উদ্দেশ্যে রাস্তা খুবই খারাপ আসলে এখানে সব হাইওয়ে রাস্তাগুলো তৈরি হচ্ছে যার জন্য রাস্তায় অবস্থা পাহাড়ের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলতাম বেলা হয়ে এসেছে এখন বেশ খিদে খিদে পাচ্ছে সামনে একটা হোটেল আছে ওখানে আমাদের গাড়ি দাঁড়াবে সকালে ব্রেকফাস্টটা আমরা ওখানেই করব ये जो छोटा पहाड़ है ये पहाड़ का पहाड़ का इधर हम लोग रुके है खाना खाना ना खाना क्या करना छो देखिये खाना किया चा?

अंडा अच्छा अंडा अंडा। दादू ये जगह का नाम क्या है घुलिकल हम लोग घुली में में अभी रुका है हमारा गाड़ी तो इधर हम लोग नाश्ता किया तो इतना बहुत किस्म का खाना इधर है तो ये है आलू सब्जी बहुत बढ़िया ये है छोला तो हम लोग खाते हैं ये आलू का तरकारी है आलू दमूमा अच्छा आला दम बड़ी हाँ ये अच्छा है ये बहुत अच्छा है रोटी भी खाया हम लोग इधर बहुत कुछ है मूढ़ी है चूड़ा है नूडल्स है सब और ये ये दिस इज द फेमस नेपाली रोटी ये इसको कहते हैं सेल रोटी ये लोकल बॉयल हम लोग ऑस्ट्रेलिया में जो लोकल करते है जस्ट हरा आराम लेकिन ये तो पूरा तीखा नहीं है नहीं बहुत तीखा नहीं है हाँ ये सब्जी के लिए ठीक है लेकिन तीखा नहीं है तो ये बहुत, ये दही हाँ ये काल हमने ऐसा दही खाया है पूरा सुबह में दही खाया तो सारा दिन हम लोग का खाना खत्म इतना अच्छा था तो ये जो है ये बा, बहुत बढ़िया होटल है कुमारी है, जानते हैं ये हमने पढ़ा है पढ़ा है ये लेकिन कहाँ है कहाँ ये मंदिर जो है बसंतपुर एक बार आएंगे तो जाएंगे हम हम लोग जनकपुर जा रहे हैं जनकपुर के जाने के रास्ते में हमारा ये ढाबा ये होटल तो बहुत अच्छा है होटल ज़्यादा बहुत बड़ा नहीं लेकिन जैसा है अच्छा है खाना भी अच्छा है हम लोग खाना खाया भी टाइम हुआ टेन फोर्टी एट दस आठ चालीस हम लोग उधर स्टार्ट किया सात बजे तो पहाड़ का एक पहाड़ चढ़ाई छोड़ के इधर आया तो ये भी बहुत अच्छी जगह है हमारा तो गाड़ी भी इधर खड़ा हुआ है जनकपुर जाने के वाले का तो इधर तो खाना तो बहुत बढ़िया खाया है चाय भी खाया है तो अब लोग देखते रहिए हमारा चैनल जारनी विथ मैजिक डॉल चलो हम लोग अभी जाने का प्रबंध कर रहे हैं हमारा गाड़ी भी रेडी है ड्राइवर साहब बोल रहे गाड़ी में चलो भाई गाड़ी में आ, आ, गाड़ी तो ये, क्या आप? आ, ये है क्या आप हाँ ये है अपना नाम बताइए ये है ना नाम हाँ क्या नाम है ये ये वेंटिलेजम इसको बोलते बुल, हैं है आ, ये हमारा नाम है हमारा नाम है प्रवीर कुमार प्रवीर कुमार पूरा ना? नाम पूरा नाम प्रवीर कुमार दास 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 ओके ओके चलो भाई हम लोग अभी जाने वाला है पेट शांत हो गया আমাদের এখন যাত্রা চলছে কাঠমান্ডু টু জানবপুর জানেপুর যেতে মানে পৌঁছতে আমাদের সময় হয়ে যাবে তিনটে থেকে চারটে আমাদের প্রথম হলটেজ এই খাওয়ার জায়গা জায়গাটির নাম পাকুণ্ডে বেসি এটা এটা পাহাড়ের একটু নিচে পাশেই আপনাদের দেখালাম পাহাড় আমরা এখন নিচ দিয়ে আবার এগিয়ে যাবো গিয়ে আরেকটা পাহাড়ে উঠবো এখানে পাহাড় যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর আমাদের রাস্তার পাশ দিয়েই বয়ে চলেছে খরস্রোতা এক পাহাড়ি নদী ভয়ঙ্কর সেই এব্রো খেবড়ো পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম শেষ মাসে সমতলে এসে হাজির হলাম আমরা ধীরে ধীরে নদী পক্ষে নামতে শুরু করলাম পাহাড়ের গা ধীরে ধীরে আমাদের গাড়ি নেবে চলল নদীর উপরে নদীর উপর দিয়ে আমরা এবারে গিয়ে চললাম এই জায়গাটা থেকে বোঝা যায় যে এখানে ধস নামে অনেকবারই এই রাস্তা তৈরি হয়েছে আর নদীবক্ষে চলে গেছে পাহাড় কেটে কেটে রাস্তাকে আবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে করা হয়েছে এখন নদী শান্ত কিন্তু বর্ষার সময় এর ভয়ঙ্কর রূপ তখন টুপুর হাসিয়ে ভেঙে চুড়ে নিয়ে চলে যায় এ নদী ভয়ংকর সেই এব্রো খেবড়ো পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম শেষমেশ সমতলে এসে হাজির হলাম এগিয়ে চললাম ছোট্ট একটি গ্রামের ভেতর দিয়ে যার দুধারে রয়েছে নানান ক্ষেত আছে ভুট্টার গাছ আছে অনেক শাক গাছ এই পাহাড়ের মানুষদের শস্য বলতে এখানে ধান পাওয়া যায় না ভুট্টাটা পাওয়া যায় তাই ভুট্টাটাই হচ্ছে যে প্রধান খাদ্যশস্য ওই ঝুলন্ত বীজের সাহায্যেই এই গ্রাম থেকে ওই পাহাড়ে যাতায়াত করে এখানকার গ্রামের মানুষরা পুরো নদী বেরিয়ে পাহাড়ের তলদেশ দিয়ে আমরা এগিয়ে চলেছি জনকপুরের দিকে এই গ্রামের মানুষের মধ্যে অধিকাংশ মানুষরাই হচ্ছে বৌদ্ধিস্ট বুদ্ধ মূর্তিটি দেখে আমাদের খুব ভালো লাগলো মূর্তিটি ছেড়ে এগিয়েই আমরা ঢুকে পড়লাম এক গহন অরণ্যে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটি সোজা চলে গেছে আমরা কিন্তু এখন আর পাহাড়ের ওপরে নেই আমরা সমতলের ভেতর দিয়েই চলেছি আর কিছুক্ষণের মধ্যেই আমরা জনকপুরে পৌঁছে যাব অবশেষে আমরা জনকপুরে পৌঁছে গেলাম সামনেই দেখা যাচ্ছে রাস্তার উপরে দণ্ডায়মান প্রবেশ দ্বার আর দাঁতটির ওপরে দণ্ডায়মান রঘুপতি হরধনু আগামী সপ্তাহে আপনাদের দেখাবো জনকন্যা সীতার মন্দির আমি প্রবীর দাস আমি ঘুরছি নানা জায়গাতে আর ভিডিও তুলে আমার এই চ্যানেলে আপনাদের জন্য আপলোড করছি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজ এই পর্যন্তই আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য গল্প নিয়ে ভালো থাকবেন দেখা হবে অন্য এপিসোডে